সালমান ঐশ্বর্যের প্রেম ভেঙে যাবে আগেই জানতেন সালমানের বাবা সেলিম খান? তাহলে কেন তিনি আটকাননি ছেলেকে? অবশেষে সামনে এলো সেই সত্যি। সালমান খানের সঙ্গে ঐশ্বর্য রায় বচ্চনের সম্পর্কের কথা কারোরই অজানা নয়। তবে পরবর্তীতে সে প্রেম যে খুব ভালোভাবে শেষ হয়েছিল তা কিন্তু নয়। বলা ভালো, এক প্রকার কুৎসিতভাবে শেষ হয়েছিল তাদের সম্পর্ক। এরপর বিবেক ওবেরয়ের সঙ্গে সম্পর্কে জড়ান রায় সুন্দরী, আর তারপরে শুরু হয় কাদা ছোড়াছুড়ি। মধ্যরাত্রে বিবেককে ফোন করে সালমানের থেকে শুরু করে সংবাদ মাধ্যম ডেকে সালমানের বিরুদ্ধে বিবেকের ক্ষোভ উগরে দেওয়া, এইসব ঘটনারই সাক্ষী ছিল গোটা দেশবাসী। তবে জানেন কি, এসবের মাঝে ঐশ্বর্যকে নিয়ে মুখ খুলেছিলেন সালমানের বাবা সেলিম খান। সেদিন এমন কিছু কথা তিনি বলেছিলেন যা হুবহু মিলেছে আজকের দিনের সাথে। উল্লেখ্য, উনিশশো নিরানব্বই সালে হাম দিল দে চুকে সনম ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে কাছাকাছি এসেছিলেন সালমান এবং ঐশ্বর্য। যদিও কিছু বছরের মধ্যে শোনা যায় অতিরিক্ত সন্দেহ প্রবণতার কারণে সালমান নাকি রেগে গিয়ে ঐশ্বর্যকে মারধর করতেন, আর সে কারণেই ভাইজানকে ছেড়ে দেন প্রাক্তন বিশ্ব সুন্দরী। এরপর ঐশ্বর্য প্রেমে পড়েন তার আরেক সহ অভিনেতা বিবেক ওবেরয়। সেই খবর কানে যায় সালমানের। তারপরেই নাকি ক্ষুব্ধ সালমান এক রাতে একচল্লিশ বার ফোন করেন বিবেককে। এখানেই শেষ নয়, তাকে প্রাণে মারার হুমকিও দেয়নি খান সাহেব। আর বিবেক সেই কথা প্রকাশ্যে জানাতে বলিউডে কাজ পাওয়া বন্ধ হয়ে যায় তার। যদিও অনেকেই বলেন সালমানের সঙ্গে পাঙ্গা নেওয়াই নাকি কাল হয়েছিল তার। তবে এসব ঘটনা প্রসঙ্গে সে সময় সেলিম খান বলেছিলেন, এই সমস্যার কোনো যুক্তিসম্মত সমাধান নেই। সালমান ও বিবেক দুজনই আবেগঘন, একদিন বুঝতে পারবে। এক বোকা জিনিস নিয়ে লড়েছিল ওরা, অন্য কেউ এসে তো তাকে নিয়ে গেল, আর ওরা যেমন ছিল সেরকমই রয়ে গেল। এখানেই না থেমে তিনি ছেলেকে নিয়ে ভবিষ্যৎবাণীও করেছিলেন সে সময়। তিনি বলেন, দু হাজার নয় থেকে জীবন বদলে যাবে, যদি সালমান সত্যি বিয়ে করে তবে আগামী এক থেকে দু বছরের মধ্যেই করবে, নয়তো যা বুঝতে পারছি তাতে বিয়ের সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, সেদিনের বলা সেলিমের কথাই ফলে গিয়েছে আজ। এক দুই বছরের মধ্যে বিয়ে করেননি ভাইজান, বরং এত বছর পার করে আজও তিনি অবিবাহিত। Bureau report, talk to time.